দিনহাটা কলেজ মোড় বাইপাস এলাকায় বেআইনি আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। দিনহাটা থানার তরফে সংবাদ মাধ্যমকে এই তথ্য জানানো হয়। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল রাতে দিনহাটা শহরের কলেজ মোড় বাইপাস এলাকায় একটি গাড়ি আটক করে অভিযান চালায় পুলিশ। সেই গাড়িতে দুজন ছিল। তাদের কাছ থেকে বেআইনি ওয়ান শুটার আগ্নেয়াস্ত্র ও তিনশো এমএম কার্তুজ উদ্ধার হয়। গ্রেপ্তার ব্যক্তিরা হল নয়ন দাস ও হামিদুল হক। তাদের বাড়ি যথাক্রমে বাঁশতলা ও দিনহাটা পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে। আজ গ্রেপ্তার দুজনকেই দিনহাটা মহকুমা আদালতে হাজির করে পুলিশ। পুলিশের তরফে আরও জানানো হয় যে বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।